আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দর্শক, সুন্দর এই সময়ে বিশ্বের যে প্রান্ত থেকে আপনাদের সকলের প্রিয় চ্যানেল এই সুন্দর আয়োজনে যুক্ত হয়েছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জনপ্রিয় ইসলামিক আয়োজন আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mayfair digital scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। সাথে আছি আমি মোহাম্মদ আল আমিন খান। দর্শক, সুন্দর এই আয়োজনের শুরুতেই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের চমৎকার কণ্ঠে তেলাওয়াত শুনে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله العلي العظيم.
মায়াবী কণ্ঠে আলহামদুলিল্লাহ তেলাওয়াত শুনলাম। দর্শক, আমরা এ পর্যায়ে পরিচয় করিয়ে দিচ্ছি আজকের দুজন বিজ্ঞ অতিথি দ্বয়ের সঙ্গে। রয়েছেন আমার ঠিক সামনে প্রখ্যাত আলেমে দ্বীন মোহতারাম হাফেজ কারি মুফতি জামিল মাসরুর, সম্মানিত পরিচালক হাম্মাদ ইয়ার ট্রাভেলস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, রয়েছেন আরও একজন বিজ্ঞ অতিথি, রয়েছেন মোহতারাম মুফতি বেলাল হোসেন রহমানী, সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক দারুল আবরার মাদ্রাসা সোনারগাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদেরকে অভিনন্দন আমাদের চমৎকার আয়োজন। আমরা এই সুন্দর আয়োজনে পবিত্র রমজান মুবারক চলছে, এই রহমতের মাসে আজকে আমরা আলোচনা করতে চাই রোজার গুরুত্ব এবং ফজিলত নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর সিয়ামকে ফরজ করেছেন।
এই সিয়াম ফরজ করার পেছনে অনেক রহস্য আছে। আল্লাহ তাআলা কেন ফরজ করলেন বা এই সিয়াম পালনের মাধ্যমে আমরা কি পুরস্কার পাবো দুনিয়া বা আখিরাতে, সবগুলো বিষয় আজকে জানবো ইনশাআল্লাহ তাআলা। আমরা প্রথমেই আমাদের শেখ মুফতি জামিল মাসরুর আপনার কাছে জানতে চাওয়া, রোজা বা সিয়াম, আসলে সিয়াম বলতে আমরা কি বুঝি বা রোজার পরিচয়টাকে আপনি কিভাবে উপস্থাপন করবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জি মোহতারাম, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি খুবই চমৎকার প্রশ্ন করেছেন যে আসলে রমজান মাস আসছে, তো রোজা আমরা রাখব, তো এই রোজার আসলে পরিচয়টা কি সেটা আমাদের সবার অবশ্যই জানা দরকার। রমজানের রোজা এটি হচ্ছে ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম একটি স্তম্ভ এবং নামাজ এবং জাকাতের পরপরই রোজার স্থান। রোজা এর আরবি শব্দ হচ্ছে সাওম, যার আবিধানিক অর্থ হল বিরত থাকা। পরিভাষায় রোজা বলা হয় প্রতিটি সজ্ঞান মুসলিম নরনারীর জন্য সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজার নিয়তে পানাহার, স্ত্রী সহবাস এবং রোজা ভঙ্গকারী অন্যান্য কার্যক্রম থেকে বিরত থাকার নামই হচ্ছে রোজা। তাই এই রোজা যখন আসবে, রোজার মাস যখন আসবে, তখনই প্রত্যেকটি বালেগ প্রাপ্তবয়স্ক পুরুষ এবং হায়েজ নেফাস থেকে মুক্ত প্রাপ্তবয়স্কা নারীর জন্য রোজা পালন করা ফরজ। এ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করেছি যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা তাকওয়া বা ভীতি প্রদর্শন করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো।
চমৎকারভাবে আপনি রোজার পরিচয়, সিয়ামের পরিচয় উপস্থাপন করেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও আসবো আমরা আপনার কাছে ইনশাআল্লাহ। মোহতারাম মুফতি বেলাল হোসেন রহমানী, আপনার কাছে জানতে চাওয়া, আপনি রোজার ফজিলত নিয়ে দর্শকদেরকে একটু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি শায়েখ, আপনাকে অসংখ্য মোবারকবাদ, ধন্যবাদ। একটা চমৎকার বিষয় আমাকে বলার সুযোগ করে দিয়েছেন। রমজানের রোজা এর ফজিলত অনেক। আমার পূর্বে যে আলোচক, সম্মানিত আলোচক, উনি যে আয়াত তেলাওয়াত করেছেন পবিত্র কোরআনের সূরা বাকারা একশো তিরাশি নম্বর আয়াত, এই আয়াতের শেষাংশে আল্লাহ পাক রমজানের রোজার বিশেষ একটা ফজিলত উল্লেখ করেছেন। সেটা আল্লাহ পাক বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যে তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরেও রমজানের রোজা ফরজ ছিল, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া এটা এমন একটা গুণ, এমন একটা বৈশিষ্ট্য, যদি কোনো মুমিন মুসলমানের মধ্যে তাকওয়ার গুণ এসে যায় তাহলে সে দুনিয়া এবং আখেরাতে সফলতা অর্জন করতে পারবে। তাকওয়ার মাধ্যমে আমাদের সমাজের যে অন্যায় অনাচার রয়েছে সমস্ত রকমের অন্যায় অনাচার থেকে সে বেঁচে থাকতে পারবে এবং এর মাধ্যমে আমাদের সমাজ সুন্দর সুশীল সমাজ হিসেবে পরিচিত হতে পারবে। তাছাড়া আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যেও উল্লেখ করেছেন, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে রোজা আমার জন্য এবং এর প্রতিদান আমি নিজেই দিব। তো রোজা আল্লাহ পাক অন্যান্য আমলের জন্য সওয়াব বর্ণনা করেছেন, কিন্তু রোজার কোনো সওয়াব সুনির্দিষ্টভাবে আল্লাহ পাক বর্ণনা করেননি। এর কারণ হচ্ছে যে অন্যান্য আমল এমন আছে যে আমলগুলো মানুষ অনেক সময় লোক দেখানোর জন্য করে থাকে, কিন্তু রোজা এটা এমন একটা আমল যেটা লোক দেখানোর জন্য স্বাভাবিকভাবেই করা হয় না এবং করার সুযোগও থাকে, ঈশ্বর একমাত্র আল্লাহ তাআলার জন্যই করা হয়।
চমৎকার বলছিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও আসবো আপনার। দর্শক মণ্ডলী, দেখছিলেন প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। নিচ্ছি এ পর্যায়ে ছোট্ট বিরতির সাথে থাকুন, ফিরছি ইনশাআল্লাহ। বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। দর্শক, আমরা রমাদানের সিয়ামের গুরুত্ব এবং ফজিলত নিয়ে শুনছিলাম আমাদের সম্মানিত অতিথিদ্বয়ের সঙ্গে। শেখ মুফতি জামিল মাসরুর, আপনার কাছে এ পর্যায়ে জানতে চাওয়া যে বিষয়টি, রোজার গুরুত্ব নিয়ে যদি একটু বলতেন আপনি।
আলহামদুলিল্লাহ, রোজার যে অনেক গুরুত্ব রয়েছে, রোজা অন্যতম গুরুত্ব হচ্ছে যে রোজা হচ্ছে একটি ফরজ ইবাদত। যেমনিভাবে ইমানের পর নামাজের গুরুত্ব রয়েছে, ঠিক তেমনিভাবে একজন মুসলমানের জন্য রোজার গুরুত্ব কিন্তু অপরিসীম। অর্থাৎ রোজা মানুষের জন্য ফরজ, প্রত্যেকটা মান নরনারী সে অবশ্যই রোজাকে রাখবে, পালন করবে এবং কোনো শরঈ ওজর ছাড়া রোজাকে ভঙ্গ করবে না, রোজাকে পালন করবে এবং রোজা ইসলামের অন্যতম একটি স্তম্ভ এ বলে বিশ্বাস করাও কিন্তু ফরজ। আর যদি কেউ রোজা ফরজ বিধানকে ভঙ্গ করে তার জন্যও কিন্তু হাদিসে অনেক ভয়াবহ শাস্তির কথাও রয়েছে। কেউ যদি কোনো রকমের শরঈ ওজর ছাড়া রোজাকে ভঙ্গ করে এবং এই রমজানের রোজা সে যদি সারা জীবনও রাখে, তবুও তার এই রোজার ফজিলতপূর্ণ পরিপূর্ণ আদায় হবে না। অর্থাৎ কেউ যদি রোজ হাদিসের মধ্যে এবং কোরআনের মধ্যে যদিও রোজার ভঙ্গের পর কাফফারের কথা আসছে, কিন্তু সেটা এই রমজানের রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হবে, যে লাভ হবে, এটা কখনোই হবে না। আল্লাহ যে রোজার ফজিলত বলেছেন আমি নিজে দিব, সেটার থেকে সে কিন্তু বঞ্চিত হয়ে যাবে। এজন্য কোনো রকমের শরঈ ওজর ছাড়া ইচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গ করা কোনো মুসলমানের জন্যই কাম্য নয়। এই হাদিস এবং কোরআনের আলোকে বোঝা যায় যে রোজা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ইবাদত।
আপনার সাথে আরেকটু অ্যাড করতে চাই, যদি আপনি এটাও অ্যাড করতেন। অনেক মা বাবা চিন্তা করে আমার ছেলে পরীক্ষা দিবে, এবার রোজা রাখলে তার কষ্ট হবে কিংবা তার শরীরটা ভেঙে যাবে, অনেক মায়েরা চিন্তা করেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আসলে হাদিস এবং কোরআন এর উপর যদি আমরা আমল করি তাহলে কখনোই আমাদের লস হবে না, বরং আমাদের ফায়দা হবে। যেমন যেই মা বাবা বাচ্চাকে অসুস্থ হয়ে যাবে বা সমস্যায় পড়বে, তার পরীক্ষা আছে ইত্যাদি কারণে রোজা রাখতে দিচ্ছেন না, তারা অনেক বড় অন্যায় কাজ করছেন। কারণ যে একজন একজন বাচ্চা যদি ছোট থেকেই রোজা রাখতে অভ্যস্ত হয় তাহলে বড় হয়েও সে কিন্তু রোজার প্রতি একটা গুরুত্ব দিবে এবং রোজা রাখবে। যদি ছোটবেলায় তাকে আমরা রোজা রাখতে অভ্যস্ত না করি, বড় হয়েও কিন্তু সে রোজা রাখবে না। আর আমরা যে অনেক সময় আমরা এটা মনে করি যে রোজা না খেয়ে থাকা এটা অনেক কষ্ট বা অনেক ক্ষুধার বিষয়, আসলে কিন্তু এমন নয়। আসলে যে রোজার যে পুষ্টি, আমরা যদি সাহারিটা ঠিকমতো খাই, একদম ভোর বেলায় যে সেহরি খাওয়ার সময়, তখন যদি আমরা সাহারিটা ঠিকমতো খাই তাহলে কিন্তু সারাদিনের পুষ্টিটা আমরা পেয়ে যাই। এবং ইফতারের আগ মুহূর্তে যেভাবে আমরা সুন্দর সুন্দর বিভিন্ন রকমের হাদিসের মধ্যে আসছে খেজুর দিয়ে, পানি দিয়ে, শরবত দিয়ে যে ইফতার করা, এগুলো যদি আমরা গ্রহণ করি তাহলে কিন্তু পরিপূর্ণ শক্তিটা আমরা পেয়ে যাই, আমাদের যে ঘাটতিটা হয় সেটা পূরণ হয়ে যায়। এজন্য কখনোই এই কল্পনায় যে রোজা রাখলে আমি অসুস্থ হয়ে যাব বা আমার ছেলের পরীক্ষা ভালো হবে না, এরকম ভেবে রোজাকে না রাখতে দেওয়া কখনোই সমীচীন নয়। বরং রোজাতে আরও রাখতে দেওয়া এবং নিজেরা যখন ঘুম থেকে উঠব তখন বাচ্চাদেরকে ঘুম থেকে উঠিয়ে রোজার জন্য অভ্যস্ত করানো আমাদের প্রত্যেকের জন্য জরুরি।
শুকরান জাযাকাল্লাহ, চমৎকার কথা বলছিলেন শেখ। আপনি বলতেন বেলাল হোসেন রহমানী সাহেব, আমরা আমাদের ছোট বাচ্চাদেরকে অনেক সময়, কিছু ছোট বাচ্চা আছে তারা খুব আগ্রহের সাথে, বয়স পাঁচ কিংবা ছয় বা আরো কম, অনেক আগ্রহের সাথে তারা রোজা রাখে বাবার সাথে মায়ের সাথে। তো সেই যে একটা সুন্দর কালচার ছোট বাচ্চাদের, এটাকে আপনি কিভাবে দেখবেন এবং দর্শকদেরকে এ ব্যাপারে কি বলবেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের ছোট বাচ্চাদেরকে বাবা মার সাথে রোজা রাখতে দেওয়া এটা একটা অত্যন্ত সুন্দর এবং উত্তম আখলাক। কারণ ছোটবেলা থেকেই যদি বাচ্চাদেরকে উত্তম চরিত্র এবং উত্তম আমলগুলো শেখানো হয় তাহলে তারা আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে। এবং ছোটবেলায় তার আমলনামা থাকে না, তার গুনাহও লেখা হয় না, কিন্তু যখন থেকে তার আমলনামা চলে আসবে তখন ফেরেশতা তার কোনো গুনাহই পাবে না। এজন্য পূর্ব থেকেই প্রস্তুতিমূলক এভাবে আমাদের ছোট বাচ্চাদেরকে নামাজ এবং রোজা অভ্যস্ত করা। এ বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসও আছে। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাত ওহুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওহুম আবনাউ আশরি সিনিন। যেমন নবীজি বলেছেন, তোমাদের সন্তানদেরকে সাত বছর বয়সে নামাজের আদেশ দাও। এরপরে আস্তে আস্তে যখন সে অভ্যস্ত হয়ে যাবে, দশ বছর বয়সে তাকে কিছু শাসন করে হলেও তাকে নামাজ পড়া। তো নামাজ এবং রোজা একই ক্যাটাগরির বিধান, সেই হিসাবে সাত বছর বয়স থেকেই বাচ্চাদেরকে নামাজের রোজার জন্য অভ্যস্ত করা এবং দশ বছর বয়সে কিছুটা শক্তভাবে হলেও তাকে রোজার জন্য অভ্যস্ত করে তাকে রোজা রাখতে উৎসাহিত করা, এটা প্রতিটি মুসলিম নরনারীর জন্য।
শুকরান জাযাকাল্লাহ। আমি এর সাথে আপনার সাথে আরেকটু প্রশ্ন অ্যাড করতে চাই। আমরা অনেক সময় আ ভোর রাত্রে অর্থাৎ উঠতে পারিনি সাহরি খেতে, সাহরি এভাবে যদি না উঠতে পারার কারণে সাহরি না খেয়ে রোজা রাখি, রোজা হবে কিনা বা কোনো সমস্যা হবে কি?
মাশাআল্লাহ মুহতারাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আমাদের এরকম ঘটনা অনেক সময় ঘটে থাকে। তো এ বিষয়টা যদি না জানা থাকে তাহলে আমাদের দর্শকদের রোজার বিষয়ে যথেষ্ট ত্রুটি,
একটা সন্দিহান থেকে যায় মনের মধ্যে।
সেজন্য এই বিষয়ে আমরা বলবো যে কোনো ভাই যদি এরকম হয়ে যায় সেহরি খেতে পারেননি, এর মধ্যে সকাল হয়ে গেছে, তাহলে সে সকাল হওয়ার পর থেকে রোজার নিয়ত করবে। রোজার নিয়তে সে সারাদিন কিছুই খাবে না এবং এর মাধ্যমে তার রোজা পরিপূর্ণভাবেই হয়ে যাবে, তার কোনো ত্রুটি হবে না।
শুকরান জাযাকাল্লাহ। সত্যি চমৎকার বলছিলেন। আল্লাহ তো সহজ করেছেন, কঠিন করেননি। আল্লাহ তাআলা চান যে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা। দর্শক, সত্যি এই রমাদানের এই মাসে, সিয়াম সাধনার এই মাসে আমরা আমল দিয়ে সাজাবো আমাদের জীবনটাকে। আমরা আমাদের পরিবারে এসে প্র্যাকটিস করব, আমাদের সন্তানদেরকে তাদেরকে যেন রোজা রাখে এবং রাতের সালাতুত তারাবি আদায় করে এবং এই একটি মাস যেন নামাজ পড়ে কিংবা কোরআন তেলাওয়াত করে, এক আমলি পরিবেশের মধ্যে থাকে, সে দায়িত্ব আমাদের। আমরা তাদেরকে পড়ে দেব এবং তাদেরকে অভ্যস্ত করবো ইনশাআল্লাহ। দেখছিলেন প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by mega digital scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। দিচ্ছি ছোট্ট বিরতি, সাথে থাকুন, ফিরছি ইনশাআল্লাহ। বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by mega digital scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। দর্শক মণ্ডলী, আমরা রমাদানের গুরুত্ব ফজিলত নিয়ে শুনছিলাম আমাদের অতিথিদের কাছ থেকে।
শেখ মুফতি জামাল মাসরুর, আপনার কাছে এ পর্যায়ে জানতে চাওয়া, আমরা রোজার ফজিলত আমরা প্রত্যেকটি কাজের শুরুতে হিসাব করি আমি এখানে আমার কি প্রফিট পেয়েছি, কি লাভ আমার এখানে আছে, আমরা যে রোজা রাখছি, সিয়াম পালন করব, আমরা মুসলিম আসলে আল্লাহ থেকে কি প্রফিট পেতে পারি, কি লাভ পেতে পারি?
জি আলহামদুলিল্লাহ। রোজার আসলে রোজা যেমনিভাবে ফরজ ইবাদত, ঠিক রোজা ভঙ্গকারীর জন্য শাস্তির কথা হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, ঠিক তেমনিভাবে রোজার কিন্তু অনেক অনেক ফজিলতের কথা কোরআন এবং হাদিস উল্লেখ রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু গুরুত্বপূর্ণ ফজিলত হলো, রোজা রোজাদারের মুখের গন্ধ আল্লাহ রব্বুল আলামিনের কাছে মিশকের চেয়েও অতি প্রিয়। আমরা জানি পৃথিবীতে সবচাইতে সুগন্ধিপূর্ণ বিষয় হচ্ছে মিস্ক, আম্বার। কিন্তু রোজাদার রোজার সারাদিন না খেয়ে থাকলে রোজাদারের যে একটা মুখের মধ্যে গন্ধ তৈরি হয়, সেটা বাহ্যিক মানুষের কাছে অপছন্দ হলেও আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি প্রিয়। তারপর রোজা হচ্ছে জান্নাত লাভের পথ। রোজা জান্নাত লাভের একটি অন্যতম পথ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটি আমলের কথা বলুন যে আমলের মাধ্যমে আমি জান্নাত লাভ করতে পারব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি রোজা রাখো, কারণ রোজার সমতুল্য কিছুই নেই। এরপর আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একই কথা জিজ্ঞেস করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি রোজা রাখো। এর দ্বারা বোঝা যায় রোজা জান্নাতে যাওয়ার অন্যতম একটি।
নিঃসন্দেহে জান্নাতে যাওয়ার এবং আমাদের জীবনের চূড়ান্ত সফলতার জন্য, তাকওয়া অর্জনের জন্য রোজার ফজিলত নিঃসন্দেহে অনেক বেশি, অনেক বেশি। শেখ, একটু আপনি বলতেন, আমাদের সমাজে এমন কিছু মানুষ রয়েছে যারা রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না, অর্থাৎ সালাতুত তারাবি আদায় করছে না। এই ক্যাটাগরির মানুষ যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
জি মাহতারাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ বিষয়টা আমাদের সমাজে ব্যাপকভাবেই প্রচলিত। অনেক মানুষ মনে করে আমি নামাজ পড়ি না, তাহলে রোজা রাখবো কেন, বা রোজা রেখে লাভ কি? এ বিষয়ে আমরা বলবো যে নামাজ এবং রোজা দুটো আলাদা আলাদা ইবাদত। যে ব্যক্তি নামাজ পড়বে সে নামাজের সওয়াব পাবে, যে রোজা রাখবে সে রোজার সওয়াব পাবে। তো রোজাদার যদি নামাজ নাও পড়ে তবুও তার রোজা রাখতে হবে। রোজা রাখার মাধ্যমে তার উপরে যে একটা দায়িত্ব ছিল সে দায়িত্বটা তার থেকে অব্যাহতি পেয়ে যাবে। কিন্তু রমজানের রোজা যে এর জন্য যে ফজিলত, বরকত, এই সম্পূর্ণ ফজিলতগুলো পাওয়ার জন্য তার নামাজও পড়তে হবে এবং অন্যান্য যত ন্যাক আমল আছে সেই আমলগুলো চালিয়ে যেতে হবে। কারণ যে ব্যক্তি রোজা রেখেছে কিন্তু ন্যাক আমল করলো না, মিথ্যা কথা বললো, গুনাহ করলো, টেলিভিশন দেখলো, অশ্লীল কাজে জড়ালো, তাহলে তার এই রোজাটা রাখা আর না রাখা বরাবর হয়ে যাবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রাখার পরেও অশ্লীল কাজ থেকে বিরত থাকলো না,
মাল্লাম ইয়াদা কাওলা ওয়াল আমালা বিহি।
জি জি যে ব্যক্তি গুনাহ থেকে বিরত থাকলো না, মিথ্যা থেকে বিরত থাকলো না, তাহলে তার এই রোজা রাখা, এই উপবাস থাকা, এটা শুধু উপবাস ছাড়া আর কিছুই সে পাবেন। অতএব আমাদের সমাজে যে মানুষ আছে যারা রোজা রাখতে সক্ষম সক্ষম আমরা তাদেরকে অবশ্যই বলবো রোজা রাখা। আমরা যেন সকলেই রোজা রেখে রোজার ফজিলত অর্জন করতে পারি।
আল্লাহ তৌফিক আমাদেরকে দান করুন।
সবাই।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ সময়টুকু আমাদেরকে দিয়েছেন। প্রিয় দর্শক, সেই প্রত্যাশা আমরা রাখছি আপনাদের কাছে। আসুন রবের কাছে সাহায্য চাই, আমরা যেন রমাদানের পরিপূর্ণ হক আদায় করে সিয়াম সাধনাগুলো সুন্দরভাবে পালন করতে পারি। দেখছিলেন প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by mega digital scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং ডিআরবি হসপিটাল লিমিটেড। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।